নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো নবদ্বীপ ঐতিহ্যপূর্ণ রাস পূর্ণিমায় নবদ্বীপের বড়মা সহ নবদ্বীপ ধামের খুব জাগ্রত চার বোনের ভিডিও। নবদ্বীপের এই বড়মা বড় শ্যামা মাতা নৈহাটি বড় মায়ের মতোই জাগ্রত এবং ভক্তরা ভক্তিভরে মাকে পুজো দিলে, মায়ের কাছে মানত করলে বড় মা সবার মনোকামনা পূরণ করেন। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal.
নমস্কার বন্ধুরা, শ্রী চৈতন্য জন্মভূমিতে শুরু হয়ে গেছে নবদ্বীপ ধামের এই রাস পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ ধামের এই রাস। আর এই মুহূর্তে আমরা রয়েছি নবদ্বীপ ধামেরই যে ঐতিহ্যপূর্ণ আমাদের আরেক রানীমা বড় শ্যামা মাতা। বড় শ্যামা মাকে যারা মানসিক করে যাদের ফল লাভ করেছেন তারা সবাই গঙ্গা স্নান করে ঠিক এখান থেকেই কিন্তু দণ্ডি কাটতে কাটতে কিন্তু তারা বড় শ্যামা মায়ের কাছে পৌঁছবেন এবং মাকে দর্শন করে পুজো দেবেন। কি অপূর্ব বড় শ্যামা মায়ের এই মহিমা। পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে প্রচুর ভোগ প্রসাদেরও দোকান বসে গেছে, দেখুন।
এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। ভক্তরা সবাই এখানে এসে মায়ের ভোগ প্রসাদ সংগ্রহ করে বড় মাকে পুজো করেন এবং মানত করেন। আর অনেকেই এই যে সবুজ যে কার্পেটটা দেখছেন, এই সবুজ কার্পেটের উপর দিয়ে গঙ্গা স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে আসেন। মায়ের এই অপরূপ মহিমা দেখুন। অজস্র ভক্ত এই সকালবেলা এখানে লাইন দিয়ে পুজো দিচ্ছেন। এখানকার মানুষজন মায়ের প্রতি অগাধ বিশ্বাস। মাও ভক্তদের বিমুখ করেন না, মা দুহাত ভরে ভক্তদের উজাড় করে দেন।
দেখুন প্রচুর শাড়ি কিন্তু সবাই ভক্তরা দিয়েছে, এখানে যারা মানত করেছে তারা সবাই শাড়ি দিয়েছে, দেখুন এখানে। আর এই হচ্ছে বর্তমান মায়ের এসে দেখুন।
লোকে গায়ে না পড়ে দেখো।
সময় এখন ঠিক সকাল 7টা বেজে 50 মিনিট। দেখুন বড় সময় আমাকে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের ঢল, প্রচুর মানুষ দেখুন কতদূর লাইন চলে গেছে দেখুন।
আর সবাই মালা দিয়েছে, পুরো প্রচুর দূর লাইন চলে গেছে দেখুন একবার। এখানে সবাই মালা সব বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করছেন এই মালা?
এই মালাটা 40 টাকা, 50 টাকা, এই গাঁদা 10 টাকা।
গাঁদা 10 টাকা, জবা ফুলের মালা 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ, আবার 30 টাকা আছে, 10 টাকা আছে, বিভিন্ন রকমের দামের আছে।
আচ্ছা, 10 টাকাও আছে, এগুলো 10 টাকা করে।
হ্যাঁ, 10 টাকার মালাও আছে, 20 টাকার মালাও আছে।
আচ্ছা, দেখুন প্রচুর কিন্তু ভক্তের সমাগম, প্রচুর লাইন। আপনাদের কিন্তু দেখেছি একদম প্রায় 1 কিলোমিটার পর্যন্ত লাইন চলছে। চলুন আপনাদের সকালবেলা মাকে একটু দর্শন করে নিয়ে আসি। কত দর্শনার্থীর ভিড় হয়েছে একবার দেখুন। 11টা বাজে, আর এই এখন কত ভক্তের সমাগম হয়েছে এই বড় শ্যামা মাকে দর্শন করার জন্যে। দেখুন আমাদের বড় শ্যামা মাকে দর্শন করা হয়ে গেল, এখন আমরা যাব মেজ শ্যামা মাকে দর্শন করতে। চলে এসেছি মেজ শ্যামা মাতা পুজো কমিটির সামনে। খুব সুন্দর লাইটিংয়ে সেজে উঠেছে, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে, দেখুন অপূর্ব সুন্দর। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এখন মেজ শ্যামা মাকে দর্শন করবার জন্যে। আর এখানে কিন্তু ঢাক চলছে।
মা অপূর্ব সুন্দর সোনার গয়নায় সমস্ত কিছু সেজে উঠেছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন একবার। আমাদের মেজো শ্যামা মাকে দর্শন করা হয়ে গেল, এখন আমরা যাবো সেজো শ্যামা মাকে দর্শন করতে। আমরা এখন চলে এসেছি তেগুরিপাড়া কপালিপাড়া যে সেজো শ্যামা মাতা রয়েছে, সেজো শ্যামা মাকে দর্শন করব। তো চলুন, অপূর্ব সুন্দর লাইটিংও সেজে উঠেছে, বেশ সুন্দর, আমরা দেখে নিচ্ছি। চলুন দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, বেশ লাইট এবং প্যান্ডেলটাও বেশ খুব সুন্দর করেছে। এই এখন আমরা চলে এসেছি সেজো শ্যামা মাকে দর্শন করব। এই ঐতিহ্যবাহী যে নবদ্বীপ ধামে চার বোন রয়েছে, এই চার বোনকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করুন, মায়ের আশীর্বাদ ধন্য হন, মায়ের আশীর্বাদ নিন। এই আমরা চলে এসেছি এখন সেজো শ্যামা মাতার তলা। এই যে এখন আমরা সেজো শ্যামা মাকে দর্শন করছি এবং আশীর্বাদ গ্রহণ করছি। আপনারাও এই সেজো শ্যামা মাকে দর্শন করুন এবং মায়ের কাছে প্রণাম জানিয়ে আশীর্বাদ চেয়ে নিন। দেখুন মায়ের এই মহিমা ভরা মুখ দর্শন করুন, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে প্যান্ডেল, লাইট। দেখুন।
আমাদের সেজ শ্যামা মাকে দর্শন করা হয়ে গেল। এরপরে আমরা যাব সর্বশেষ ছোট শ্যামা মাকে দর্শন করতে। আর এই মাকে আপনারা দর্শন করুন, প্রাণ ভরে আশীর্বাদ চেয়ে নিন, মা আপনাদেরকে ফেরাবেন না। চলুন আমরা এখন ছোট শ্যামা মাকে দর্শন করতে যাব।
সেজ শ্যামা মাকে দর্শন করে আমরা এখন চলে এলাম মহাপ্রভুর বিশ্রামস্থল। এই মহাপ্রভুর বিশ্রামস্থলের পাশেই হলো ছোট শ্যামা মায়ের মন্দির। দেখুন কি অপূর্ব লাগছে মায়ের এই মুখ, আর কি অপরূপ সুন্দরভাবে সেজে উঠেছে আমাদের এই ছোট মা। দর্শন করুন এবং মাকে প্রণাম করুন এবং মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিন।
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম নবদ্বীপ ধামের ঐতিহ্যপূর্ণ যে চার বোন রয়েছে, বড় শ্যামা মাতা, মেজ শ্যামা মাতা, ছোট শ্যামা মাতা এবং সেজ শ্যামা মাতা। তা আমাদের এই চারটে মাকে আমরা দর্শন করে নিলাম। আর এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং মায়েদের কাছে আপনারা আশীর্বাদ চেয়ে নিন। মা আপনাদের সমস্ত ভক্তদের মনোকামনা পূর্ণ করবেন। আজকের এই নবদ্বীপ ধামের এই চার বোনের চারটে যে মা কালী রয়েছে, এই মায়ের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে জানাবেন। এটি আমার তরফ থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক নবদ্বীপ ধামেরই অন্য একটি পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, বাই, টাটা।